ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি ফন্দের দিকে
এই দেখ দেখ ওই।
চাইয়া রে।
দর্শক, তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো।
বাবা ভাই, এখানে কি করবেন?
ভাই এখানে হলো আমরা হলো হকার, বেসরকারি ঔষধ তোমাকে ফ্রি দিব, ফ্রি। হ্যাঁ সব ফ্রি।
ফিরি তাহলে বসো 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 বসো, হ্যাঁ বসো দেখি।
বসো বসো। আমার বস আসবে এসছে।
তোমার বস আছে?
হ্যাঁ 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 বস আছে, আসবে এসছে, তোমরা বসো বসো।
তোমার বস আছে নাকি? ফোন দাও, ফোন দাও। হ্যাঁ বসে বসলেন,
বস আসি আমার ডিজে গান শুরু করে দিবে।
হ্যাঁ বসলেন।
এই দর্শক, তাহলে তোমরা কি গান শুনবেন?
হ্যাঁ বলো। হ্যাঁ গান শুনবো তো,
তাহলে আমার বসক ডাকাই লাগে তাহলে।
এখনই ডাকেন, এখনই।
বস, হ্যাঁ এই যে লোক সেটিং হয়ে গেছে, লোক সেটিং হয়েছে। হ্যাঁ আইসেন তাড়াতাড়ি আইসেন, তোমার গান শোনার জন্য ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে তোমার গান শোনার জন্য।
Oh no!
হ্যাঁ আসছেন, আইসেন আইসেন, আমার বস আসতেছে, রেডি হন। আসিয়ে কিন্তু আরে জমজমাট গান শুরু করে দিবে, জমজমাট। এই যে চলে এসছে বস, চলে এসছে। এই খাড়া হন, খাড়া হন, খাড়া হন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কি বস?
হ্যাঁ হ্যাঁ বস, আমি বস বস।
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য এসেছেন?
আমি এই যে বেসরকারি বেসরকারি হকার, আমি ঔষধ যা দেবো সব ফ্রি, মনে করো ঔষধ যা আছে সব ফ্রি দিয়ে দেবো।
ওকে, তাই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, গান
হ্যাঁ হ্যাঁ, গান বাজনা শুনবেন, ওটাও ফ্রি।
তোমার জন্য গাছ নাচ না, আরে অল টাইম ফ্রি।
তবে শোনেন, পকেট সাবধান রাখেন, পকেট সাবধান রাখেন, টাকা হারে গেলে আমাকে বুঝতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, পকেট সাবধান আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি বেসরকারি, আমি চাকরি করি, বোঝেন নাই? আমি মাস গেলে বেতন পাই। আর শোনো, আমি যেটা অ্যাডে গান শোনাবো ওটাও ফ্রি, যেটা ঔষধ দেবো ওটাও ফ্রি, সব গাছনা ঔষধ দিব, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পকেট সাবধান রাখেন। আচ্ছা ঠিক আছে, বুঝবে।
বস তাহলে আমি ডাকাইতে থাকি আপনি।
আচ্ছা ডাঙ্গা ডাঙ্গা।
দর্শক আমার বস আসছে, বস হলো বহুত গান পারে, বহুত গান পারে।
पीछे देखो, पीछे।
দর্শক তো ভালোই মহন্ত হয়ে গেছে, বাহ।
पीछे तो देखो, उधर देखो।
কিধর কিধর কিধর?
বস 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 বস, হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ আমি এসেছি, এখন আমার এখন গান হবে।
হ্যাঁ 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 আচ্ছা
পকেট সাবধান রাখেন, তোমার টাকা যেন কেউ না নিতে পারে, আমাকে ধরতে পারবেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমি যা ঔষধ দেবো সব ফ্রি।
আচ্ছা,
আমি হলাম বেসরকারি হকার, আমার নাম তুফান হকার।
হ্যাঁ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গান শুনবেন আপনারা?
হ্যাঁ
গান শুনবেন?
হ্যাঁ গান শুনবো, গান শুনবো, হ্যাঁ হ্যাঁ গান
হ্যাঁ তালি হোক, তালি হোক।
একটা তালি মারো, তালি মারো, বাস, কেউ কথা বলবেন না।
শুনবো।
আরেকবার তালি মারো ছোট বাচ্চারা, বাস সুন্দর।
আচ্ছা
আরেকবার মারো, বাস সুন্দর সুন্দর।
Oh no!
এখন গান শুনবেন, গান হবে। গান শোনার পর আপনাদেরকে আমি ঔষধ দিব সব বিনামূল্যে, বিনামূল্যে। আমি বেসরকারি তুফান, আমি বেসরকারি তুফান। গান যেটা শুনবেন সেটা ফ্রি।
হ্যাঁ সব ফ্রি।
তাহলে আমি গান বলবো নাকি?
হ্যাঁ গান বলো।
শোনেন।
ওকে গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চাইয়া রে।
হ্যাঁ
এ বাচ্চারা হাতে তালি লাগাও, তালি লাগাও, তালি লাগাও।
হ্যাঁ হ্যাঁ
ওকে গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চাইয়া রে। সেদিন গাড়িয়াল উহুদান যায়, গাড়ির মন মর
চালিয়ে।
রে।
Oh no!
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চাইয়া রে। দর্শক, আমার গান কি আপনাদের ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে। আরো একটা হবে, হ্যাঁ আরো গান হবে।
আরো গান হবে। শোনেন, আমার তো সময় নাই, আমরা হলাম বেসরকারি, এটা থেকে আরেকটা যাওয়া লাগবে, এইভাবে সারা বাংলাদেশ ঘুরতে হয় আমার।
হ্যাঁ আর একটা বলেন।
আর গান কওয়া পাবো না, দুঃখিত। তবে ঔষধ দিব, পকেট সাবধান রাখেন, পকেট পকেট।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বস, আপনি কি চলে যাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার সময় শেষ, এখন ঔষধ দিয়ে দাও।
এখন বসের সময় শেষ হয়েছে, এখন তোমাদেরকে ঔষধ দেয়, এই যে বিনামূল্যে, সব বিনামূল্যে। এই যে নাও,
কিসের জন্য কিসের হচ্ছে?
এটা হলো গাছ না, সব গাছ না, বসের হার্বাল ঔষধ।
ওইদিকে
ও পড়ে গেছে। হ্যাঁ নাও, সব হলো হার্বাল ঔষধ।
ঔষধ দিছো?
হ্যাঁ যাও, ক্লিয়ার,
দেখছি, হ্যাঁ পাইছি, দেখছি।
আপনারা ঔষধ পাইছেন? আমি হলাম বেসরকারি হকার তুফান, আমার নাম তুফান।
হ্যাঁ
সব তুফান।
ঔষধ হইলো এগুলা আমাদের ফ্রি, আর আমি বেতন পাই মাসে মাসে, আর গান শোনালাম এটাও ফ্রি।
হ্যাঁ
তবে পকেট সাবধান রাখবেন আপনারা, ঠিক আছে?
Oh no!
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank.
আপনারা তাহলে চলে যান। হ্যাঁ যান, চলে যান। ফিরে টাকা তো সব বের করে নিছি, সাতশো টাকা হয়েছে, কামলার দাম হয়েছে, তুমি নাও দুইশো, আমি নেই বাকিটা, ঠিক আছে?
হ্যাঁ
চলো আমরা চলে যাই, এইখানে থাকা যাওয়া যাবে না, এখন আমরা চলে যাই, যা খরচ খেলা করি চলে যাবো। হ্যাঁ, আমাদের এটা ব্যবসা।
হ্যাঁ, আমাদের কাম ক্লিয়ার। নাও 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 নাও।
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, ধরলে ফির গণধোলাই দিবে, তাড়াতাড়ি নাও।
ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় একখান আগুনের গোলা।